पहचान है हमारी। মানুষের মরণের পর তিনটি ভয়াবহ জায়গা রয়েছে। এক নম্বর হচ্ছে কবর, তার দ্বিতীয় নম্বর জায়গা হচ্ছে আখিরাত, তৃতীয় নম্বর তার জায়গা হচ্ছে জাহান্নাম। তো কবর কবর হচ্ছে একটা এমন ভয়াবহ জায়গা যা আমাদের সব মরার পর আমাদেরকে সবাইকে একদিন কবরে যেতে হবে। কবর শুধু এটাই নয় যে আপনার বাড়ির পেছনে যে তিন হাত চার গর্ত করে যেখানে গেড়ে দেয়, দাফন করে দেয়, কবর শুধু ওটাই নয়। তারা যারা তাহলে যারা গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে বা কোথায় হারিয়ে গিয়েছে, কোথায় ডুবে মরে গিয়েছে, বা তার লাশের কোনো মায়াতের কোনো খবর নাই, অস্তিত্ব নাই যে কোথায় গায়েব হয়ে গেছে, তার কবর কোথায়। যে মানুষ যখন মরবে, তা মরার পর থেকে যে আখেরাত অবধি, কিয়ামত অবধি, ওটাই হচ্ছে কবর। যে সময়টা অতিবাহিত হবে ওটাই হচ্ছে কবর। কবর একটা এমন ভয়াবহ এমন ভয়াবহ জায়গা যে কবরে আযাব হয়, জিন এবং মানুষ ছাড়া প্রত্যেক প্রাণীরা শুনতে পায়। তো কবরে আমাদেরকে যাওয়ার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন যে দুনিয়াতে পাঠাচ্ছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ মানুষকে এবং জিনকে সৃষ্টি করেছে একমাত্র তার ইবাদত করার জন্য, তার একমাত্র তার ইবাদত করার জন্য আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছে। যে আমরা যদি পৃথিবীতে তার ইবাদত করি, তার তার প্রতি ঈমান নিয়ে আসি, যদি আমরা পৃথিবীতে তার ইবাদত করে যাই, তবে তাহলে আমরা কবরে পাস করতে পারবো। আল্লাহ আমাদেরকে একটা ইমতিহান পরীক্ষার জন্য আমাদেরকে এই দুনিয়াতে পাঠাচ্ছেন। তো যদি আমাদেরকে পরীক্ষাতে পাস করতে হয়, তাহলে আল্লাহ ও আল্লাহ রসুলের নিয়ম কানুন অনুযায়ী চলতে হবে। আজকে আমাদের নবীর সুন্নাত সুন্নাবির যে কথাগুলো বলেছে তার কথার উপরে আমল করতে হবে, এবং যে কোরআনে যে কথা বলা বলেছে তার প্রতি আমাদেরকে আমল করতে হবে, তার মতো আমাদেরকে চলতে হবে। কবরে আমাদেরকে রাখার পরে যদি আমরা পাস করতে পারি, তবে তাহলে আমাদের সব জায়গায় আসান হয়ে যাবে। আর যদি আমরা কবরে আটকে যাই, তাহলে আমাদের মুশকিল হয়ে যাবে। কবরে আপনাদেরকে রাখার পরে দুইজন ফেরেশতা আসবে, আপনাকে সওয়াল করবে, আমান রব্বুকা, তোমার রবকে, মান দিনুকা, তোমার দিনকে, মান নবিউকা, তোমার নবীকে। যদি আমরা ইমানদার হয়, পরহেজগার হই, মুত্তাকিন হয়, তবে আমরা সঠিকভাবে এই উত্তর দিতে পারবো। আপনি যে এই দুনিয়াতে মুখস্থ করে নেবেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার রব আল্লাহ, আমাদের ইসলাম, তাহলে হবে না। আপনাকে মুমিন হতে হবে, আপনাকে মুত্তাকিন হতে হবে, আপনাকে যে আল্লাহ আল্লাহ রসুলের যে কথা বলেছে তার মতো চলতে হবে, তবে আপনি পারবেন।
এই তারপরে তার কবরে আযাব এতই ভয়ঙ্কর, জিন এবং মানুষ ছাড়া গোটা পৃথিবীর লোক শুনতে পাবে, অথচ ছাগল গরু বকরি সবাই শুনতে পাবে। তার দুই নম্বর জায়গা হচ্ছে আখিরাত। তার দুই নম্বর জায়গা হচ্ছে আখিরাত। তার চাইতে কঠিন ভয়াবহ জায়গা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কিয়ামতের দিন এমন ভয়াবহ জায়গা হবে যে কেউ কারোর কাছে কেউ কারোর সাহায্যকারী থাকবে না, কেউ কারো তার সুপারিশ করবে না, তার কিয়ামতে কেউ সুপারিশ করার ক্ষমতা থাকবে না। কিয়ামত কিয়ামতের দিন মানুষ একটা নেকির লেগে ছুটে বেড়াবে, সে আর মুসা মুসা নবীর কাছে যাবে, নূহ আলাইহিস সালামের কাছে যাবে, প্রত্যেক নবীর কাছে যাবে, আল্লাহর কাছে কেউ সুপারিশ করতে পারবে না। মুসা বলবে ওর কাছে যাও, তুমি বলবে ওর কাছে যাও, তুমি বলবে ওর কাছে যাও। নিজের পিতা, নিজের মা, নিজের ছেলের জন্য সুপারিশ করতে পারবে না। একটা নাকি কেউ কাউকে দিবে না, কিয়ামতের দিন কেউ কাউকে থাকবে না। আপনি যদি এই দুনিয়াতে সঠিক কাজ করে যান, নেকির কাজ করে যান, তবে তাহলে আপনি বেঁচে যাবেন। তাছাড়া ওখানকার কোনো কোনো ক্ষমতা নাই যে আপনাকে ওইখান থেকে বাঁচিয়ে নিবে। যদি আমরা সফলকাম হতে চাই তাহলে আমাদেরকে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে এবং রসুলের প্রতি ঈমান আনতে হবে, তার কিতাবের উপরে ঈমান আনতে হবে, তবে তাহলে আমরা সফলকাম হতে পারবো, তো আমরা আখিরাতে দিয়ে আমরা পাস হতে পারবো। আল্লাহ তাআলা বলছেন আম্মা ইয়াতাসাআলুন, তোমরা উস চীজকে আম্মা ইয়াতাসাআলুন, ও লোক কিস চীজ কে বারে মে পুছতাছ করে, ওরা কিসে কি দিনটার জন্য ওরা কথা বলা বলি করছে অপরকে। আনিন নাবা ইলা আজিম, ও লোক বড়ে খবর কে বারে মে পুছতাছ করছে, ওই কিয়ামতের যে ওরা কথা বলবে যে কিয়ামতের ব্যাপারে। কিয়ামতের একটা এমন দিন হবে যে পাহাড়গুলো ওয়াল জিবাল ওয়াল জিবালা আওতাদা ওয়া সুইরাতিল জিবালু ফাকানাস সারাবা, ওই কিয়ামতের দিন পাহাড়টা চলতে থাকবে, ভেঙে চুরমার হয়ে যাবে, ভেঙে চুরমার হয়ে যাবে, আর আসমান থেকে তারাগুলো রয়েছে তারা ঝরে যাবে। কিয়ামতের দিন এতটা ভয়াবহ জায়গা যে আমি আপনাদেরকে বুঝাতে অক্ষম, এতই ভয়াবহ জায়গা হবে, এতই ভয়াবহ জায়গা হচ্ছে কেউ কারোর জন্য সুপারিশ করতে পারবে না, এতটাই কঠিন জায়গা হবে। সূর্যটা এমন হয়ে যাবে লাগবে যে, যে এক হাত উপরে আছে মাথার, এরকম তাপ, কেউ হাবুডুবু খাবে, কেউ গাটুক না টাকনু অব্দি হাবুডুবু খাবে, কি আবার গলা গলা অব্দি হাবুডুবু খাবে, কি আবার সাঁতার কাটবে। এতটাই ভয়াবহ হবে, কঠিন, এমন এমন কঠিন ভয়াবহ জায়গা হবে যে বলার কথা নয়। তার তৃতীয় নম্বর জায়গা হচ্ছে জাহান্নাম। জাহান্নাম এমন একটা ভয়াবহ জায়গা, আল্লাহ তাআলা বলছেন হাদিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন ইসলাউহাল ইসলাউহাল ইয়ামা বিমা কুনতুম তাকফুরুন। যে এই সেই জাহান্নাম যার ব্যাপারে তোমাদেরকে সাবধান ও সতর্ক করা হয়েছিল, তোমরা যা দুনিয়াতে এই যা কুফরি করেছিল তার প্রতিফল হিসাবে তোমাদেরকে জাহান্নামে প্রবেশ করতে হবে। গেল মাস গেল দিন গেল রে বছর, গেল মাস গেল দিন গেল রে বছর, যায়নি কিছু শুধুই গেল অন্তর। আমাদের দিন চলে যাচ্ছে, আমাদের রাত চলে যাচ্ছে, আমাদের মাস চলে যাচ্ছে, আমাদের সাল চলে যাচ্ছে, কিছুই যায়নি। ওই যে বারোটা মাস আছে, আজ জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ ইংলিশে বারোটা মাস রয়েছে, ওই ঘুরে ফিরে ওই বারোটি মাস আসবে, ওই যে সাতটা দিন আছে ওই সাল দিনগুলো আসবে। কিন্তু যে আপনার ওই অন্তর চলে গেল, আপনার যে বয়স অতিবাহিত হয়ে গেল, সেটা আপনার আজকে আমরা ওটা খেয়াল করি না। ওটা আমরা আজকে নিজের উপরে আমরা কি ধ্যান দেওয়া যে আমাদের বয়স অতিবাহিত হয়ে যাচ্ছে। আজকে আমরা দুনিয়ার পাল্লায় পড়ে গিয়েছি, আমরা নারীর পাল্লায় পড়ে গেছি। আজকের সমাজ আজকে কবর বলে মনে রাখে না, আখিরাত কি হবে সেটা মনে রাখে না, জাহান্নামের আগুন কতটা ভয়াবহ হবে সেটা মনে রাখে না। জাহান্নামের আগুনের রং হবে কালো। জাহান্নামকে যখন জাহান্নামকে যখন জ্বালানো হয় তখন জাহান্নামের আগুনের রং ছিল সাদা, ধবধবে সাদা ছিল। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন এক হাজার বছর ধরে যখন ফেরেশতারা জাহান্নামকে জ্বালাইছিল, তখন এক হাজার বছর ধরে জাহান্নামের আগুনকে জ্বালাইতে জ্বালাইতে যখন এক বছর হয়ে যায়, ফেরেশতারা আল্লাহকে বলে, হে আমার প্রতিপালক, আমরা কি এবার জাহান্নাম বানাইতে পেরেছি? আল্লাহ বলবেন, না না, তোমরা আবার জ্বালাতে থাকো, তোমরা আবার পরিশ্রম করতে থাকো, আবার তোমরা পরিশ্রম করো। ফেরেশতারা আবার পরিশ্রম করতে লাগবে। পরিশ্রম করতে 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 আবার এক আর এক হাজার বছর ধরে পরিশ্রম করবে, তখন জাহান্নামের আগুনের রং হয়ে যাবে ধলো। তখন ফেরেশতারা ফের আল্লাহকে বলছে, হে আমার প্রতিপালক, হে আমার প্রভু, আমার এবার আমরা কি জাহান্নাম তৈরি করতে পেরেছি? আল্লাহ বলবেন, না না, আবার পরিশ্রম করো, আবার পরিশ্রম করো, আবার পরিশ্রম করো। ফেরেশতারা আবার পরিশ্রম করতে লাগবে। আবার পরিশ্রম করতে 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 জাহান্নামের আর এক হাজার বছর ধরে পরিশ্রম করলো, তারপরে জাহান্নামের আগুনের রং হয়ে গেল কালো। জাহান্নামের আগুন এতই কালো, এতই কালো, এতই কালো, যদি এই পৃথিবীতে দুপুর বেলাতে এখন যদি এক ফোঁটা আগুন ফেলা হয়, গোটা পৃথিবী অন্ধকার হয়ে যাবে। নিজের ছেলে নিজের বাবাকে চিনতে পারবে না, নিজের মা নিজের সন্তানকে চিনতে পারবে না। এতই কঠিন হবে, এতই কালো, এতই কালো, বলা আপনাদের আমার আমার এতে বলা বোঝা সম্ভব নয়। এতটাই কালো, এতটাই কঠিন হবে জাহান্নামের আগুন।
যদি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচতে হয় তা আল্লাহর ইবাদত করতে হবে, নামাজ পড়তে হবে, জিকির আজকার করতে হবে। একমাত্র তার মাধ্যমে যে সালাত, যদি সেই সালাত ঠিক না হয় তাহলে কোনো আমল তার গ্রহণযোগ্য হবে না। যদি তার সালাত ঠিক থাকে তাহলে তার সব আমল গ্রহণযোগ্য হবে। তো সর্বপ্রথম আমাদেরকে সালাত আদায় করতে হবে, সর্বপ্রথম আমাদেরকে নামাজ আদায় করতে হবে, তারপরে অন্য অন্য আমলগুলা করবে। তা আমাদের যে ছোট ছোট বাচ্চাগুলো আছে, নিজের পিতামাতারা নিজের পিতারা মসজিদে নিয়ে আসবে, যখন তাদের সাত বছর বয়স হবে তখন তাদেরকে মসজিদে নিয়ে আসবে। তারপরে যখন সাত বছরের মধ্যে থেকে তিন বছরের মধ্যে ওরা ট্রেনিংয়ে চলবে, তখন তারা তিন বছরের মধ্যে নামাজকে সুন্দরভাবে শিখে নেবে। তখন যারা তখন লিসসালাত উসকো মারো, নামাজকে লিসসালাত নামাজকে নিয়ে ওদেরকে মারো। নামাজের জন্য যখন ওরা দশ বছর হয়ে যাবে তখন তাদেরকে লিসসালাত নামাজের জন্য তাদেরকে মারো, প্রহার করো, ওদেরকে প্রহার করতে ওদেরকে মারতে হবে। তা আজকে আমরা নিজেই নামাজ পড়ি না, কিভাবে আমাদের সন্তান সন্ততিকে আমরা মসজিদে নিয়ে আসবো? আজকে আমরা নিজেই ঠিক নয়, আজকে আমরা কবর বলে ভুলে গিয়েছি, আখিরাত বলে ভুলে গিয়েছি, জাহান্নাম কি হবে সেটা ভুলে গিয়েছি। জাহান্নাম চাওয়ার দোয়াগুলি এইরূপ হতে পারে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফিরদাউস, হে আমার প্রতিপালক, জান্নাত বলবে হে আমার প্রতিপালক, আপনার অমুক বান্দা আমাকে চেয়েছে, জান্নাতুল ফেরদাউস চেয়েছে, আপনি তাকে দয়া করে জান্নাতে প্রবেশ করে দেন। এবং তার জাহান্নাম থেকে পরিত্রাণ চাওয়ার দোয়া হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, জাহান্নাম স্বয়ং বলবে আল্লাহকে, হে আমার প্রভু, আপনার আপনার অমুক বান্দা আমার আপনার অমুক বান্দা আমার থেকে পরিত্রাণ চেয়ে পরিত্রাণ চেয়েছে, আপনি তাকে দয়া করে জাহান্নাম থেকে রক্ষা করুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি দিনে সাতবার জাহান্নাম থেকে পরিত্রাণ চায়, তিনি সাত সাতবার জাহান্নাম থেকে পরিত্রাণ জান্নাত চায় এবং জাহান্নাম থেকে পরিত্রাণ চায়, সেই ব্যক্তি সেই সেই ব্যক্তি জান্নাতে জান্নাত তার জন্য সুপারিশ করবে, হে আমার প্রতিপালক, আপনি তাকে দয়া করে জান্নাতে প্রবেশ করে যান। এবং যে ব্যক্তি দিনে তিনবার যে ব্যক্তি দিনে তিনবার জান্নাত চাইবে, জান্নাত বলে হে আমার প্রতিপালক, আপনার অমুক বান্দা আমাকে চেয়েছে, আপনি তাকে দয়া করে আপনি তাকে দয়া করে যে দয়া করে তাকে জান্নাতে ফেরদাউস জান্নাত ফেরদাউস দান করো। এবং যে ব্যক্তি জাহান্নাম থেকে দিনে সাতবার অথবা তিনবার পরিত্রাণ চাইবে, জাহান্নাম স্বয়ং বলবে হে আমার প্রতিপালক, আপনি তাকে দয়া করে জাহান্নাম থেকে রক্ষা করুন। আজকে আমাদের জিকির আজকার কই? আজকে আমরা জান্নাত সভায় যেতে চাই, কিন্তু যে জান্নাত যেতে যেতে গেলে যে কিছু আমল করতে হবে, তার ইবাদত করতে হবে। যদি আমরা তার ইবাদত না করি তবে তাহলে আমরা কি করে জান্নাতে যেতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াহাদাইনাহুন নাজদাইন, আল্লাহ মানুষকে দুটো পথ দেখিয়েছেন, তোমরা একটা হচ্ছে সঠিক পথ, একটা হচ্ছে ভালো, একটা খারাপ পথ, তোমরা বেছে নাও, যেদিকে যাবে তোমার জন্য রাস্তা খোলা আছে। খারাপ কাজের দিকে যাবে, খারাপ তোমার রাস্তা খোলা আছে, তুমি চলে যাও, ছাড় দেবে। যেদিন তোমাকে একদিন ডাকা হবে ওই কিয়ামতের দিন ঠিক তুমি আল্লাহর কাছে হাজির হবে এবং যে সঠিক কাজ করবে, যারা নেককার হবে, যারা ভালো কাজ করবে, যারা ভালো পথটাকে বেছে নিবে, তাদের জন্য তাদের জন্য কবরে তারা আরামের সেই ঘুমে ঘুম পারবে। সেই কিয়ামতের দিন তাদেরকে উঠানো হবে, যখন দুইবার সুরুক ফুঁক মারা হবে তখন সেদিন তারা ওই কবর থেকে উঠবে, আরামের ঘুমে ঘুমিয়ে থাকবে। তারা মনে করবে যে এখনই যে সকাল হলো। আজকে আমাদের পরিস্থিতি খুব খারাপ রয়েছে, যে খারাপ প্রভাব পড়ছে, আমরা আমাদের কারণে সমাজ নষ্ট হচ্ছে, এর কারণে ছেলেপেলে নষ্ট হচ্ছে। আজকে আমাদের আলেম ইলমিয়া আলেম মানে ইলমিয়া শিক্ষা নেই, আজকে আমাদের ইসলাম শিক্ষা নাই, আজকে আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে দিচ্ছি, আজকে আমাদের ইসলামিক শিক্ষা উঠে গিয়েছে। যে হাদিস কোরআনের হাদিস কোরআনের গল্প শোনাবে, নিজের লোকমান হাকিমের মতো যে নিজের সন্তানকে ইয়ার ব্যাপারে বলবে, আল্লাহ আল্লাহ রসুলের ব্যাপারে বলবে, তোমরা সালাত আদায় করো। বলছে যেমন লোকমান হাকিম তার ছেলেকে বলেছিল যে আমার আদরের সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করো না, শিরিক হচ্ছে বড় পাপ। তো আজকে আমরা নিজের পিতারাই যদি সঠিক হতে না পারি, নেককার হতে না পারি, শিক্ষিত হতে যদি না পারি, তবে তো আমার সন্তানকে কিভাবে আমরা শিক্ষিত করব? আজকে আমরা নিজের ছোট ছোট সন্তানকে গুটকা, নেশা দ্রব্য যে সামানগুলো আনতে পারছি দোকান থেকে, তা আপনার ছেলে কি করে মানুষ হতে পারে? আপনার ছেলে কিভাবে জাহান্নাম থেকে রক্ষা পাবে যদি আপনি নেশাদার দ্রব্য পানগুলো আপনার সন্তানকে আনতে পাঠাবে? আজকে আমাদের ছোট ছোট সন্তানকে এই যে খেয়ে নেশাদার দ্রব্য যেসব বস্তুগুলো আনতে পারছি, তা আপনার ছেলে কিভাবে শিক্ষিত হতে পারে? আর যদি আপনার ছেলে শিক্ষিত না হয়, আপনি যে মরবেন, কবরে শুয়ে থাকবেন, আপনার জন্য যে দোয়া করবে সেই আশা আপনি করে থাকেন না। যদি আপনার সন্তান যদি মাদ্রাসাতে মক্তবে না পাঠান, যদি ইসলামী শিক্ষা না দেন, তা আপনার ছেলে আপনার জন্য কখনো দোয়া করবে না। যদি স্কুল মাদ্রাসা মসজিদে নাই যাবে তো কিভাবে শিখবে? যদি আপনি মরণের পর যদি আপনি মরণের পর যদি আপনি নেকি পেতে চান, তাহলে আপনার ছেলেকে মাদ্রাসায় পড়ান, আলেম বানান, হাফিজ বানান। অবশ্যই আপনার ছেলে আপনার জন্য দোয়া করবে, অবশ্যই আপনার ছেলে দোয়া করবে আপনার জন্য। সে মরণের পর যে আপনি শিক্ষা দিয়েছেন আপনার ছেলেকে, সেই সেই যে দোয়া করবে সেই দোয়ার নেকি আপনি অবশ্যই পাবেন, কবরে শুয়ে শুয়ে পাবেন।
নয়চিত আমরা যদি মাদ্রাসা ইসলামী শিক্ষা না দিই তাহলে আপনি এই ভরসায় থাকেন না যে আমি মরার পরে নাকি পাবো। আর একটা জিনিস, যে মসজিদে আপনি টাকা দান করেছেন, যে মসজিদে যে সব নামাজ পড়ছে, এই যে দোয়া করছে, এই যে ফ্যানের হাওয়া খেছে, যে ফ্যানের দাম দিয়েছেন আপনি, এই যে ফ্যানের হাওয়া খেছে, সে নামাজ পড়ছে, সেটাও আপনি মরার পরে শুয়ে শুয়ে নেকি পাবেন। তো আজকে আমাদের সমাজকে আজকে আমাদের সমাজ নষ্ট হচ্ছে যে আমাদের ছোট ছোট সন্তানকে দুই বছরের বাচ্চা থেকে শুরু করে নিয়ে বয়স্ক মানুষ পর্যন্ত নাটক সিনেমায় আসক্ত হয়ে পড়েছে। বিশেষ করে শফিক হলদিগ্রাম টিভি, শফিকের নৃত্য নাটক ভিডিও এর মাঝে সমাজকে ধ্বংস করে দিয়েছে, এর মাঝে সমাজকে ধ্বংস করে দিয়েছে, এর মাঝে সমাজকে নষ্ট করে দিয়েছে, এর মাঝে সমাজকে চুরমার করে দিয়েছে। এর কারণে আমরা আখিরাত বলে, কিয়ামত বলে, জাহান্নাম বলে ভুলে গিয়েছি। আজকে আমরা মোবাইলে সময় দিচ্ছি দশটা মিনিট পনেরোটা মিনিট, আমরা নামাজের জন্য আসতে পারছি না, আমরা সালাতের জন্য আসতে পারি না। আজকে আমরা মোবাইলে ব্যস্ত হয়ে গিয়েছি, আজকে আমাদের সমাজ নষ্ট হয়ে গেছে এই যে সোশ্যাল মিডিয়ার কারণে। যে ছোট ছোট বাচ্চাগুলোকে মোবাইল, সবাই মোবাইলে ছোট ছোট বাচ্চারা এই দুই বছরের বাচ্চা থেকে শুরু করে নিয়ে বয়স্ক মানুষ পর্যন্ত নাটক সিনেমায় আসক্ত হয়ে পড়ে গিয়েছে। আজকে আমাদের সমাজ এর কারণে নষ্ট হচ্ছে দিন দিন। আজকে মানুষ ভুল পথে চলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমাদেরকে একটা, আমাদেরকে যে সঠিক মানুষকে একটা দল থাকতে হবে, গোষ্ঠী থাকতে হবে, যে মানুষকে সঠিক পথে ডাকবো। কিয়ামতের ব্যাপারে, আখিরাতের ব্যাপারে, জাহান্নামের ব্যাপারে আমরা বলবো মানুষকে, আমাদের এরকম দল থাকতে হবে। আজকে আমরা একে অপরকে দুশ্মন, একে অপরকে গীবত আছি, একে অপরকে আমরা হিংসা, তো কিভাবে মানুষকে সঠিক পথে ডাকবো ও ন্যায় অন্যায় থেকে বিরত রাখবে? আল্লাহ তাআলা বলছেন ওয়াল তাকুম মিনকুম ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে এমন একটা দল থাকতে হবে যাতে করে মানুষকে সঠিক পথে সঠিক পথে রাখবে এবং ন্যায় অন্যায় থেকে মানুষকে বিরত রাখবে। আজকে আমাদেরকে আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের মধ্যে একটা দল থাকতে হবে যা মানুষকে সঠিক পথে রাখবে। তো আজকে আমাদের ওরকম দল নাই, ওরকম আমাদের গোষ্ঠী নাই, ওরকম আমাদের জামাত নাই যে মানুষকে সঠিক পথে ডাকবে। আজকে আমাদের এই আড্ডা মারার দল রয়েছে, এদিকে ওদিকে আড্ডা মারা ঘোরাফেরার দল রয়েছে, কিন্তু আমাদের মানুষকে সঠিক পথে ডাকবে তো আমাদের ওরকম দল নাই। নিজের সন্তানকে শিক্ষিত বানান, মাদ্রাসা মক্তবা মসজিদে দেন। আজকে আমাদের সমাজ এর কারণে নষ্ট হচ্ছে, কেননা যদি শিক্ষা প্রতিষ্ঠানে ইসলামিক শিক্ষা দেন তা আপনার দিন দিন আগেতে থাকবে, আপনার নিয়ে দিনের কথা বলবে, নিজের পিতামাতার জন্য দোয়া করবে। আপনারা কবরে কবরে শুয়ে থাকবেন, আপনার জন্য দোয়া করবে, এই এই আশা ভরসা করবেন। আজকে আমাদের সমাজে এর কারণে যে লাঞ্ছিত, মের খেতে হচ্ছে, ঘৃণিত হতে হচ্ছে, আজকে আমাদের শিক্ষার কমজোরির কারণে, ইমানের কমজোরির কারণে, আজকে আমাদের ইমানের কমজোরি, আজকে আমরা মরণকে স্মরণ করি না, আজকে আমরা মরণকে স্মরণ করি না, দুনিয়ার পাল্লায় পড়ে গিয়েছি, টাকার পাল্লায় পড়ে গিয়েছি। টাকা ইনকাম করতে হবে, আপনার সংসার আছে, সঠিক পথে হালাল পথে আপনাকে টাকা উপার্জন করতে হবে। আজকে আমরা দুনিয়ার পাল্লায় পড়ে গিয়েছি, আজকে আমরা আখিরাত বলে, জাহান্নাম বলে, জান্নাতে জান্নাতে যাবো বলে জান্নাতে যেতে চাই, কিন্তু জান্নাতে যেতে গেলে যে এই যে আপনার কাজ করতে হবে, আখিরাতের কথা স্মরণ করবে, এই যে তারপরে ইবাদত করবে, বেশি বেশি করে নফল নামাজ পড়বে। নফল নামাজ তো দূরের কথা, আজকে আমাদের মধ্যে ফরজ নামাজ পড়াতে সময় দিতে পারছি না, যে দশ মিনিট পনেরো মিনিট করে আসবে, পাঁচ ওয়াক্ত নামাজে আমরা সময় দিতে পারছি না, তো কিভাবে আমরা আমরা নফল নামাজ পড়বো? যে আপনি সলাৎ ছাড়া আপনার কোনো আমল গ্রহণযোগ্য হবে না। যদি আপনি সলাৎ ঠিক থাকে তবে তাহলে আপনার সব আমল ঠিক থাকবে, যদি সলাৎ ঠিক না হয় তাহলে সব আমল আপনার বাতিল হয়ে যাবে। তিন ব্যক্তি জাহান্নামে আগে যাবে, যারা আছে শহীদ, যারা শহীদ হয়েছে, তার দুই নম্বর হচ্ছে আলেম, যারা আলেম তারাও জাহান্নামে যাবে। তার তিন নম্বর হচ্ছে যারা মালদার দানকারী, তারা এরকম আলেম নয় যে আপনি ভাববেন যে আলেম সব আলেম নয়, যারা আলেম হয়ে নিজে জ্ঞান অর্জন করে তারা হারাম টাকা কামেছে, সুদে তারা জড়িত আছে, তারা নিজে শিক্ষা করে অপরকে শিক্ষা দেয় না, সেই আলেম জাহান্নামে যাবে। সে আলেমকে জিজ্ঞাসা করবে কি হয়েছে কিয়ামতের দিন, তুমি আলেম হয়েছিল কি করার জন্য? তা বলবে, সে আলেম বলবে যে আমি মানুষকে সঠিক পথে ডাকার জন্য। আল্লাহ বলছে না না, তুমি মিথ্যা কথা বলছো, তুমি মিথ্যা কথা বলছো, তুমি আলেম এই কারণে হয়নি, তোমাকে লোক ভালো বলবে, তোমাকে আলেম বলবে, তুমি নামধারিত আলেম হয়েছিল, সে আলেমকে টানতে টানতে জাহান্নামে ভরে দিবে। তার দুই নম্বর হচ্ছে শহীদ, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, লোকে বলবে আমি আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছি, লোকে ভালো বলবে, লোক দেখানো যারা শহীদ হয়েছে সেই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন টানতে টানতে জাহান্নামে ভরে দেবে। তার তিন নম্বর হচ্ছে দানকারী, যারা দান করেছে, যারা লোক দেখানো দান করেছে, লোকে আমাকে আমির বলবে, বাদশা বলবে, এই কারণে লোক আমাকে ভালো বলবে, এই কারণে যে আপনি দান করেন সেই ব্যক্তিকে আল্লাহ আল্লাহ বলবে তুমি তোমাকে যে টাকা দিয়েছিলাম, ধন দৌলত দিয়েছিল, ধন দৌলত দিয়েছিলাম, তুমি কি করেছিল? সেই ব্যক্তি বলবে আমি আমি তোমার রাস্তায় ব্যয় করেছি, আমি আল্লাহর রাস্তায় ব্যয় করেছি। আল্লাহ বলবে না না, তুমি ঝুট মিথ্যা কথা বলছো, তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করেছো, তুমি লোক দেখা আল্লাহর রাস্তায় ব্যয় করনি, তুমি লোক দেখানি ব্যয় করেছিল, লোক দেখানি করলে লোকে তোমাকে ভালো বলবে, লোকে তোমাকে মালদার বলবে, লোকে তোমাকে দৌলতবান বলবে, লোকে তোমাকে জ্ঞানী বলবে, লোকে যে তোমাকে ধন মালদার বলবে, এই কারণে তুমি দান করেছো। আর লোক দেখানো দান করা হচ্ছে রিয়াকারী, আর রিয়াকারী হচ্ছে ছোট শিরিক করা। তা আমাদেরকে একমাত্র আল্লাহর জন্যই দান করতে হবে, কোনো মানুষকে নয়, কোনো মানুষকে দেখে নাই যে আমাদেরকে জ্ঞান অর্জন করেছি, যে আমাদেরকে আমি বক্তা দিচ্ছি ভালো, তো আমাকে লোক ভালো বক্তা বলবে না। আপনি যে মানুষকে দিবেন, তো আমি আপনি আগে নিজে ঠিক হবেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এই আগুন থেকে, জাহান্নামের আগুন থেকে তুমি নিজে বাঁচো এবং তোমার আর নিজে বাঁচো, তোমার তোমার আল পরিবারকে বাঁচাও এবং তারপরে তুমি অপরকে বাঁচাও। যে আলেম হয়ে যাবে আমি।